আজকে জামাই ষষ্ঠীর দিন বরদের খুব সুন্দর সুন্দর ভালো ভালো খাবার দেওয়া হয়, মাংস, মিষ্টি, পায়েস, খুব সুন্দর। উম।
হ্যালো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি মিষ্টিদের বাড়ি একটি নতুন গল্প নিয়ে। আজকে তো জামাই ষষ্ঠী, তাই মিষ্টিদের বাড়ি সব জামাইরা জামাই ষষ্ঠী পালন করতে আসবে। তাই জন্যই মিষ্টি এবং রিয়াকে তৃষা সুন্দর করে সাজিয়ে রেডি করে দিচ্ছে। এই দেখো, দুজনকেই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিলাম। আজকে কিন্তু একদম দুষ্টুমি করবে না, একটু পরেই তো তোমরা জানোই বাড়িতে লোকজন চলে আসবে, তাই একদম দুষ্টুমি নয়, কেননা দুষ্টুমি করলেই সব সাজুগুজু ঘেটে যাবে। আচ্ছা রিয়া, তুমি তো জানো তুমি তো বড় বুনুর থেকে, বুনুকে একটু দেখে রাখবে আর দুষ্টুমি করতে দেবে না, ঠিক আছে? আমার কিন্তু অনেক কাজ আছে, আমাকে একদম জ্বালাতন করবে না আজকে, ঠিক আছে? তোমরা দুজন বসে খেলো, আমি বাইরে গেলাম, তবে দুষ্টুমি নয়।
ঠিক আছে মা, আমি একদম দুষ্টুমি করবো না মা। আমি তো জানি বাড়িতে অনেক লোক আসবে, দিদুন আসবে, মাসি আসবে, পিসিমণি আসবে, কি মজা।
আর এই বলে তৃষা বাইরের কাজকর্ম করার জন্য বাইরে যেতে লাগলো।
ও রিয়া দিদি, রিয়া দিদি, জানো তো আজকে না মাসিমণি আসবে, মেচো আসবে, পিসিমণি আসবে, পিসে মশাই আসবে, আবার বর্ষা দিও আসবে, জানো তো আজকে না খুব মজা হবে।
হ্যাঁ রে বনু, আমি তো জানি যে আজকে মা আসবে, বাবা আসবে, পিসিমণিও আসবে, মাসিমণি তো আমাকে বললো, কিন্তু কেন আসবে রে? আজকে কি কারোর জন্মদিন?
এমা তুমি জানো না আজকে তো ষষ্ঠী।
ও, আমি তো ভুলেই গেছিলাম, প্রত্যেকবার আমি এই দিনে দিদুন বাড়ি যাই। আচ্ছা বল তো বুনু, জামাই ষষ্ঠীতে কি করা হয়?
আমি তো জানি রিয়া দিদি, আজকে জামাই ষষ্ঠীর দিন বরদের খুব সুন্দর সুন্দর ভালো ভালো খাবার দেওয়া হয়, মাংস, মিষ্টি, পায়েস, খুব সুন্দর। উম। জানো রিয়া দিদি, মা তো আজকে চাটনি, মাংস, মিষ্টি, পায়েস সব বানাবে। জানো আমার না মাংস খেতে খুব ভালো লাগে। হ্যাঁ রে বোনু, আমারও না খুব ভালো লাগে মাংস খেতে, পায়েস খেতে খুব ভালো লাগে। হুম।
আচ্ছা বলছি বনু, বর্ষা কখন আসবে রে? বর্ষা আসলে খুব ভালো হয় বল, আমরা তিনজন মিলে কি সুন্দর খেলি। তোর জন্মদিনে খুব মজা হয়েছিল, ও এসেছিল তাই।
ও বর্ষা দিদি, বর্ষা দিদি তো এখনই চলে আসবে, মা বললো না ওই পু ঝিকঝিক করে ট্রেন ঢুকবে, তারপরেই চলে আসবে পিসিমণি, বর্ষা দিদি, পিসে মশাই। হ্যাঁ তাই তো, আমি জানি তো, ওই ট্রেনে তো আমার মা বাবাও আসবে।
আর মিষ্টি রিয়া কথা বলতে বলতে মিষ্টির ঈশা পিসিমণি এসে হাজির হলো। আরে দুই বিউটি কুইন দেখছি সেজে গুজে একদম খাটের উপরে বসে রয়েছে, তা কি কথা হচ্ছে শুনি আমিও। আচ্ছা রিয়া, মজা হচ্ছে তো? বাবা আসছে, মা আসছে, কেমন লাগছে শুনি?
হ্যাঁ পিসিমণি, আমার তো খুব মজা হচ্ছে। আমি তো জানি মা বাবা এখনই চলে আসবে। আচ্ছা পিসিমণি, আবার বর্ষারা এলে সবাই আসলে আবার একটা গেম খেলাবে তুমি?
হ্যাঁ পিসিমণি, তুমি গেম খেলাবা তো? আমার না গেম খেলতে খুব ভালো লাগে।
দেখো, আর লোকের আর চিন্তা, আর এদের খালি গেম খেলার চিন্তা। আরে আজকে তো জামাই ষষ্ঠী হবে, সবাই বাড়িতে আসবে, আমরা খুব খাওয়া দাওয়া করবো, হই হুল্লোড় করবো, আজকে তো খুব মজা করে কাটবে। আচ্ছা তোদের আমি গেমও খেলাবো, তবে আজকে নয়, অন্য একদিন খেলাবো, ঠিক আছে? ঠিক আছে পিসিমণি। তোরা তো রেডি হয়ে গেলি, বাড়িতে সব লোকজন চলে আসবে। যাই যাই যাই, আমিও গিয়ে রেডি হয়ে নি। তোরা বসে চুপচাপ করে খেল, কোনো দুষ্টুমি করবি না, আমি আসছি। এই বলে ঈশাও তো রেডি হওয়ার জন্য নিজের ঘরে চলে যেতে লাগলো। এদিকে বাইরে তো তৃষা এবং তৃষার শাশুড়ি দুজন মিলে নিজেদের মধ্যে কথা বলছে। তা বৌমা বলছি, আরেকটু বাদেই তো সব অতিথিরা চলে আসবে, তা ঋষি কই? বাজার দোকান কি সব করা হয়ে গেছে? আর সকালে জল খাবার কি করবে শুনি? হ্যাঁ মা, ফলমূল তো কাল রাতেই সব এনে রেখেছিল, ওই এখন বাজারে যাবে, মিষ্টি দই, ওদিকে মাছ মাংস, এই কটা জিনিসই নিয়ে আসলেই হয়ে যাবে। আর সকালের জল খাবার ভাবছি ফুলকো ফুলকো লুচি, আর ওদিকে ছোলার ডাল তো আছেই, আর একটু কষা কষা করে আলুর দম করবো, আর ওদিকে মিষ্টি তো আনছেই ওর বাবা। ঠিক আছে তো মা, এতে হবে তো, নাকি আর কিছু করতে হবে? এই ঢের হবে, কিন্তু তুমি একা হাতে অত রান্না করতে পারবে? হ্যাঁ মা, আমি পারবো, আমার অভ্যাস আছে। আর প্রয়োজন পড়লে ঈশা তো আছে, ঈশাকে ডেকে নেব, কোনো অসুবিধা হবে না, আপনি চিন্তা করবেন না। হ্যাঁ হ্যাঁ বৌমা, তুমি থাকতে আবার আমার চিন্তা কিসের? তুমি তো রূপে লক্ষ্মী আর কর্মে দশভুজা দেবী দুর্গা। কি যে বলেন না মা আপনি, আপনিও পারেন বটে মজা করতে। না না, আমি যাই, রান্না বান্নাগুলো চাপিয়ে দিই, নাহলে দেরি হয়ে যাবে। এদিকে আপনার ছেলে আবার কোথায় গেল? বললাম বাজারে যেতে হবে। কি গো, এই শুনছো, বাইরে আসো তো, বাজারে যেতে হবে তো।
হ্যাঁ, এই তো আমি আসছি।
আচ্ছা তাড়াতাড়ি আসো। আর এরপরে ঋষি তো বাজারে যাওয়ার জন্য বাইরে বেরিয়ে আসলো।
হ্যাঁ তৃষা, বলো কি কি আনতে হবে? কালকে তো সব ফল টল এনেই রেখেছিলাম, তো আজকে আর কি কি আনতে হবে বলো, তাহলে আমি তাড়াতাড়ি করে নিয়ে আসি, ওরা তো আবার চলে আসবে তাড়াতাড়ি।
আরে হ্যাঁ, সেই জন্যই তো তোমাকে ডাকছি। ওই যে দোকান থেকে ভালো ভালো দেখে মিষ্টি আনবে আর দই আনবে, ওদিকে খাসির মাংস, গলদা চিংড়ি আর ইলিশ মাছ, আর বাদবাকি সবই আছে মশলাপাতি বাড়িতে, তোমরা এই কটা নিয়ে আসলেই হবে।
বলছি মিষ্টি তাহলে কয় রকম, পাঁচ রকম আনলে হবে না এক রকমই নিয়ে আসবো?
পাঁচ রকম করে তিন জায়গায় শুধু জামাইদের জন্য, আর বাদবাকি তো আছেই মিষ্টি সবার জন্য আনবে।
আচ্ছা আচ্ছা, সে নাই বুঝলাম, কিন্তু খাসির মাংস, ইলিশ মাছ, গলদা চিংড়ি, এই যে এত কিছু ফরমান দিলে, এর দাম কত তুমি জানো? এখন তো ইলিশ মাছ আঠেরোশো টাকা কিলো, আর খাসির মাংস সে তো আটশো টাকা কিলো, আর গলদা চিংড়ি সে তো বারোশো টাকা কিলো। আমার তো আজকে মনে হচ্ছে সারা মাসের টাকা একবারেই চলে যাবে।
এই শোনো মশাই, জামাই ষষ্ঠীর দিন বাড়িতে এত লোকজন আসছে, ভালো মন্দ খাওয়াতে হবে না? তোমার সবসময় কিপটেমো, এত কিপটেমো করলে কি আর হয়? খরচার কি দেখলে এখন, খরচা এখনো অনেক বাকি আছে, যাও যাও নিয়ে এসো।
এই সেরেছে তৃষা, তুমি কি বলছো গো, আরও খরচা আছে? এই আমার কিন্তু ভিমরি খাওয়ার সময় হয়ে আসলো। তুমি এক কাজ করো, ফ্রিজে অনেক করে বরফ রেখে দিও, কখন আমার মাথায় দিতে হয়, উল্টে পাল্টে পড়ি কিনা তার ঠিক নেই। তোমরা যা শুরু করেছো, আমার আজকে সকাল সকাল ট্যাকের সব টাকা চলে যাবে। হায় ভগবান!
তুমি আবার বকছো? যাও তো তাড়াতাড়ি বাজারে যাও, ওরা চলে আসবে তো, আমি রান্না বাড়ি কখন করব? আর এই বলে তো ঋষি বাজারে যাওয়ার জন্য রওনা দিল। এদিকে তৃষা তো রান্না শুরু করে দিয়েছে, আর ওইদিকে ঈশা তো তৃষার পেছনে এসে হাজির হলো। বৌদি রান্না করছো? রান্না কতদূর হলো? আমার হেল্প লাগবে নাকি? না না, আমার এদিকে তো প্রায় হয়েই গেল, আমার হেল্প লাগবে না। ও তুই রেডি হয়ে গেছিস? তুই বরঞ্চ একটা কাজ কর, তোর দাদা বাজারে গেছে, এখনই চলে আসবে মিষ্টি নিয়ে। বাজার থেকে যখন তোর দাদা মিষ্টিগুলো নিয়ে আসবে তখন প্লেটে প্লেটে সব সাজিয়ে দিস, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে বৌদি, আমি করে দেবো। তা বৌদি কখন আসবে ওরা? সেই সকাল থেকে তো শুনছি আসবে আসবে। উমা, ওরা সবাই কখন আসবে? চলে তো আসার কথা এই ট্রেনে, দেখ চলে আসবে, ট্রেন তো সবে গেল। আর এর মধ্যেই বর্ষা, নিশা এবং তার বর ইয়াব বড় মিষ্টির হাঁড়ি নিয়ে বাড়িতে হাজির হলো। এই দিদি, তোর কি ব্যাপারটা বলতো, তোর এখন আসার সময় হলো? আর রাহুল দা, একে তো কতদিন পর শ্বশুর বাড়ি এলে, আর একটু গিন্নিকে নিয়ে তাড়াতাড়ি আসা যায় না বলো তো?
আর বলো না শালি, তোমার দিদিকে কখন থেকে বলেছি, তোমার দিদি সাজতে সাজতেই তো একবেলা সারা। কত বলি যে দেখতে তুমি সুন্দর না, তাই যতই সাজো ও আর সুন্দর হবে না। আমার কথায় কানে দেয়? সকালবেলায় সাজতে বসলে বিকেল, আর বিকেলবেলায় সাজতে বসলে রাত্রি, এই তো সারাদিন চলছে।
তুমি আবার শুরু করলে? আচ্ছা ঠিক আছে, নে মা, চল চল বাবা জীবন, ঘরে চলো ঘরে চলো।
হ্যাঁ মা, আপনি ভালো আছেন তো? দাঁড়ান একটু প্রণাম করে।
থাক থাক বাবা, অনেক বড় হও, আশীর্বাদ করি। মা দাও পাটা দেখি, প্রণাম করি একটু। থাক থাক বড় খুকি থাক, প্রণাম করতে হবে না, ওঠ ওঠ। নিশারা তো চলে আসলো, কিন্তু মিষ্টির মাসিরা কখন আসবে? চলো তো গিয়ে দেখে নি। বৌমা বলছি ওরা তো চলে আসলো, তা তোমার দিদিরা কখন আসবে? তাই তো মা, ট্রেন তো চলে গেছে কখন, এতক্ষণে তো চলে আসার কথা ছিল। আর তৃষা বলতে না বলতেই মিষ্টির মাসি তো এসে বাড়িতে হাজির।
কিরে দিদি, তোর তো আরেকটু আগে আসার উচিত ছিল, আর তুই একা কেন? বাপিদা কই? ঠিকই তো বলেছো বৌমা। মিতা, তা তোমার বর কই? আর বলবেন না মাসিমা, ওর জন্যই তো লেট হলো। এই দাঁড়িয়ে থেকে থেকে আসবো যখন, তখনই ওর অফিস থেকে ফোন এলো যে কি একটা ফাইল জমা দিতে হবে, তাই ও চলে গেল। ও বলেছে যে পরের ট্রেনেই চলে আসবে, আপনি চিন্তা করবেন না, ও চলে আসবে পরের ট্রেনে। এ আবার কেমন কথা? তা ঠিক আছে, আর কি আর করা যাবে, কাজ তো আগে সবার। তা তুমি ভেতরে যাও, পরের ট্রেনে যখন চলে আসবে ঠিক চলে আসবে। তা বৌমা শোনো, তোমার রান্না বান্না সব কমপ্লিট তো? হ্যাঁ মা, কমপ্লিট। আচ্ছা শোনো, তোমার জামাইবাবু আর তোমার মা আসলেই আমরা জামাই ষষ্ঠীর রীতিনীতি শুরু করে দেবো, ঠিক আছে? তাহলে বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে যে মিষ্টিতে বাড়ি কত লোকজন এসে হাজির, আর পরের পর্বে তোমরা দেখতে পাবে যে মিষ্টিতে বাড়ি খুব ঘটা করে জামাই ষষ্ঠী পালন হচ্ছে। তাহলে আজকের ভিডিওটি কেমন হচ্ছে তো জানাতে কিন্তু কেউ ভুলবে না। আর আমার চ্যানেলের ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, পরের দিনের ভিডিওটা কেউ মিস করো না। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, টাটা।